এখন ফেসবুকে ঢোকার পরেই দেখা যাচ্ছে জেন জি, জেন জেট অনেকগুলো পোস্ট মানে আসতেই আছে, খালি আসতে আছে যে জেন জেটরাই পারে, জেন জেটরাই মানে অসম্ভবকে সম্ভব করেছে। আসলে জেন জেট বা জেন জি মানেটা কি আসলে, চলুন দেখে নিই। জেনজি মানে হচ্ছে 1997 সাল থেকে 2012 সালের মধ্যে যাদের জন্ম, সেই জেনারেশনটাকে আমরা বলছি জেনজি বা জেন জেট। এবং এই জেনারেশনটা অনেক বেশি পরিমাণে এক্সপার্ট হয়ে থাকে টেকনোলজি সম্পর্কে। 1928 সাল থেকে 1945 সাল পর্যন্ত যে জেনারেশনটা, সেই জেনারেশনটাকে বলা হচ্ছে সাইলেন্ট জেনারেশন। এবং সাইলেন্ট জেনারেশন কেন বলা হচ্ছে? অবশ্যই এই জেনারেশনটা তেমন বেশি প্রোটেস্টে অংশগ্রহণ করেনি। যেমন 1945 সালের মধ্যে কিন্তু অনেকগুলো বিশ্বযুদ্ধ ঘটে গেছে, কিন্তু ছাত্র জনতারা কিন্তু তেমন বেশি অবদান রাখতে পারেনি। এই জন্য এটাকে বলা হচ্ছে সাইলেন্ট জেনারেশন। 1946 সাল থেকে 1964 সালের মধ্যে যাদের জন্ম, সেই জেনারেশনটাকে বলা হচ্ছে বেবি বুমার্স। এই মানে সালটায় যারা জন্মগ্রহণ করেছিল, এই সালটায় হচ্ছে পৃথিবীতে জন্মহার একটু বেশি ছিল, তাই বলা হচ্ছে বেবি বুমার্স। তারপর 1965 সাল থেকে 1980 সালের মধ্যে যে জেনারেশনটা এসেছিল সেটাকে বলা হচ্ছে জেন এক্স। মানে এই জেনারেশনটা হচ্ছে আমরা যদি বলি জব পাওয়ার ক্ষেত্রে অনেকটা তাদের কষ্ট করা মানে লাগতো, কারণ যত মানে জনসংখ্যা যেহেতু বেড়ে গিয়েছিল আগের জেনারেশনে, সো পরের জেনারেশনে এসে কিন্তু খুব বেশি পরিমাণে তাদের চাকরির জন্য কম্পিটিশন করতে হতো। তারপর 1981 থেকে 1996 সাল পর্যন্ত যে জেনারেশনটা এসেছিল সেটার নাম হচ্ছে মিলেনিয়ালস। 1981 সাল থেকে 1994 সাল পর্যন্ত যে জেনারেশন, মাত্র 2 বছর আগে, সেটাকে সংক্ষিপ্তভাবে বলা যায় জেনারেশন ওয়াই। এই জেনারেশনটা বইয়ের প্রতি আকৃষ্ট ছিল। এই জেনারেশনটা ধীরে ধীরে বই প্রেমী হতে লাগলো এবং তারা বইয়ের প্রতি তাদের প্রেম বাড়তে লাগলো। তারপরে যেটা সব থেকে বেশি আলোচনার বিষয় সেটা হচ্ছে 1997 সাল থেকে 2012 সালে যে জেনারেশন, সেটা হচ্ছে জেন জি বা জেনারেশন জেড। এই জেনারেশনটা কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে। এই জেনারেশনের মধ্যে যাদের জন্ম, তারা অনেক কিছু পৃথিবীতে পরিবর্তন করতে পেরেছে। তারপর হচ্ছে জেনারেশন আলফা, 2013 সাল থেকে 2024 সালের মধ্যে যাদের জন্ম, সেই জেনারেশনটাকে আমরা বলছি জেনারেশন আলফা। এই জেনারেশনটা টেকনোলজির দিক থেকে আরো বেশি এক্সপার্ট হবে এবং তারা রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে তারা কাজ করবে। সো ভিডিওটি কেমন লাগলো এবং তোমরা কে কোন জেনারেশনের অবশ্যই ভিডিওর কমেন্টে তোমরা জানাবে।